নবীর উম্মতের দল, ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, কিয়ামতের ময়দানে পাঁচটি কালো অন্ধকার রয়েছে, তার পাঁচটি আলো রয়েছে। বলবো কিনা? পাঁচটি অন্ধকার রয়েছে। আমি আপনাদেরকে একটা একটা করে অন্ধকার বলবো, যতটুকু যতটুকু সময় আছে বলার চেষ্টা করব। এক নম্বর অন্ধকার হলো দুনিয়ার মুহাব্বত। এটা অন্ধকার, দুনিয়ার মুহাব্বত। আমি কিন্তু কথা বুঝবেন ভালো করে, দুনিয়ার কামাই রুজিকে আমি অন্ধকার বলি নাই। অন্ধকার বলছি বলছি আমি দুনিয়ার প্রতি আসক্ত মোহাব্বত। কেমন মোহাব্বত? এটা অন্ধকার, মনে রাখবেন। দুনিয়ার মোহাব্বত অন্ধকার, এটার আলো হলো তাকওয়া। এবার শুনেন কেমন অন্ধকার। আপনি দুনিয়ার প্রতি মোহাব্বত রাখবেন ঠিক আছে, আপনার দুনিয়াতে চলতে গেলে বাড়ির দরকার, গাড়ির দরকার, নারীর দরকার, টাকার দরকার, ঠিক কিনা? কিন্তু নবীর উম্মতের দল, এই টাকাগুলা যে তুমি কামাই করবা, রুজি করবা, ওই টাকাগুলা কি তুমি হালাল ভাবে কামাই করতেছো নাকি হারাম ভাবে কামাই করতেছো? ওইখানে তাকওয়ার কথা বলেছে। তাকওয়া যদি তোমার ভিতরে তাকওয়া থাকে, তুমি যে দুনিয়া কামাই করতে যাইবা, তুমি একটা সরকারি চাকরি করো, তুমি গাড়ি চালাও, তুমি ব্যবসা করো, ব্যবসার মধ্যে তাইকা তুমি যদি তুমি দোকানদার হইয়া যদি তুমি ক্রেতাকে, তুমি বিক্রেতা, তুমি ক্রেতা হইয়া যদি বিক্রেতাকে তুমি পাল্লাতে ওজনে কম দাও, এখানে তাকওয়া আসেনি? এখানে তাকওয়া থাকতে হবে। তোমার কাছ থেকে একজনের দান কিনতেছে একশো মণ, তুমি তারে প্রতি মনে এক কেজি করে কম দিয়া দিছো, দানের ব্যাপারে প্রতি মনে এক কেজি করে কম দিয়া দিছো, মনে করিয়েছো দুনিয়ার মুহাব্বতে তাইকা দুনিয়াতে তুমি অনেকগুলা টাকা পায়া নেইবা, কিন্তু ওই যে তোমার তাকওয়া না থাকার কারণে এক কেজি করে দান কম দেওয়ার কারণে কালকে আখিরাতের ময়দানের মধ্যে তুমি জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট, ঠিক না বলে? এরে নবীর উম্মতের দল, এই জন্য ওই তাকওয়া থেকে, ওই অন্ধকার থেকে বাঁচতে হলে এক নম্বর থাকতে হবে আপনার তাকওয়া। আপনি যে মাপে কম দিতেছেন না বেশি দিতেছেন, আপনি যখন ডান্ডিটা হাতে নেবেন, আপনি যখন একজনের কাছ থেকে গাড়ি নিয়ে যাইতেছেন, ভাড়া এক জায়গার ভাড়া আছে একশো টাকা, আপনি তাকে দুকার চলে বলে পালাইয়া তিনশো টাকা ভাড়া কইয়া নিয়ে গেছেন, এই যে দুইশো টাকা লাভ করেছেন মিথ্যা কথা বলিয়া। এখানে যদি মিথ্যা কথা না বলিয়া মনে করেন আমি যে মিথ্যা কথা বলিয়া দুইশো টাকা কামাই করব, এই দুইশো টাকা কামাই না করিয়া সত্য কথা বলিয়া যদি আমি একশো টাকা কামাই করি, আল্লাহ তাআলা আমার একশো টাকাই দেখতেছেন আমি কত টাকার মালিক, আমি কত টাকার উপযুক্ত, আল্লাহ আমাকে দেখতেছেন। এখানে যদি তাকওয়া নিয়ে আল্লাহকে ভয় করেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার এই দুনিয়া নামক অন্ধকারকে আল্লাহ তাআলা দূর করিয়া দিবেন। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, দুই নম্বর অন্ধকার হলো গুনাহ। গুনাহ অন্ধকার কিনা? গুনাহ করলে জাহান্নামে যাইতে হবে, জানেন তো? গুনাহ করলে জাহান্নামে যাইতে হবে। আর দেখেন গুনাহ কি, এই যে আজকে ইসলামী মহাসম্মেলন হইতেছে, বাস্তব কথাগুলা যেটা, আল্লাহ মাফ করুক, এমন না হোক। আমাদের যে স্টেজে আমি বসে রয়েছি, ওয়াজ করতেছি, একদল ওয়াজ শুনতেছে, একদল চা খাইতেছে, আরেক দল যুবক ভাইয়েরা এই যে মাহফিলের আনাচে কানাচে চিপাই চাপাই মহিলাদের সাথে কথা বলতেছে, প্রেমিক প্রেমিকার সাথে কথা বলতেছে, ঠিক কিনা বলেন? একদল আমার কথার আওয়াজ যদি ওই ভাইদের কানে যায়, আল্লাহ ওদের ভাইদেরকে হেদায়েত দান করুন, সকলে বলেন আমিন। যেরকম একটা ইসলামী মহাসম্মেলনের কাজ হইতেছে, অন্য দিক দিয়া গুনারও একটা কাজ হইতেছে, এটা চলে। এটা আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। অনেক জায়গায় গেলে এরকম যুবক বাইরে এরকম কথা কানে আইসা বলে। এই জন্য বলবো, যারা এরকম মহিলারা মা বোনেরা আছেন, আপনারা পর্দার মানুষ পর্দায় চলে যান, ঠিক কিনা বলেন? যে যুবক বাইরে আছে, আপনারা প্যান্ডেলের মানুষ প্যান্ডেলে চলে আসেন, দিনের কথা শুনেন, ইসলাহ করার জন্য আসেন, কিছু ইসলাহ নিয়ে যান, ঠিক কিনা বলেন? আমি শর্টকাট বলে ফেলবো। দুই নম্বর হলো গুনাহ, এটার তাকওয়া হলো তাওবা। তাওবা করলে গুনাহ থেকে মুক্ত পাওয়া যাবে, যত বড় গুনাহগার হন। তিন নম্বর হলো কবর। কবর হলো অন্ধকার, এটার আলো হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কবর নামক অন্ধকার থেকে বাঁচতে হলে মুসলমান হতে হবে, কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের টুকরা। যারা দুনিয়াতে তাইকা নেক আমল করিয়া যাবে তাদের জন্যই কবরটা হবে জান্নাতের বাগান, আর যারা দুনিয়াতে তাইকা কাফের মুসলিম বেঈমান হইয়া কবরে যাবে, বদ আমল করিয়া কবরে যাবে, তাদের জন্যই কবরটা হবে গর্ত ঘোর অন্ধকার। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এর মধ্যে তিন নম্বর হলো দুই নম্বর। তিন নম্বর হলো কবর অন্ধকার চলে গেছে। চার নম্বর হলো আখিরাত অন্ধকার। এটার আলো হলো নেক আমল। নেক আমল হলে আখিরাতের অন্ধকার দূর করা যাবে, বুঝতে পারছেন? আর পাঁচ নম্বর হলো পুলসিরাত অন্ধকার। আপনি মনে করেন ভৈরবীর ব্রিজ প্রাইভেট কার দিয়ে পার হয়ে যাবেন, হাইটে হলে তো পার হইতে পারবেন, ভৈরবীর ব্রিজ পার হওয়া সম্ভব না, হাইটে পার হওয়া সম্ভব। কিন্তু পুলসিরাতের ফুল আপনি মনে করেন কোটিপতি আর লাখপতি ধনাঢ্য এমপি মন্ত্রী মিনিস্টার হইলে পুলসিরাতের ফুল পার হওয়া যাবে না। পুলসিরাতের ফুল পার হইতে গেলে ইয়াকিন থাকতে হবে। আপনারা বলেন আমাদের আল্লাহ কয়জন? একটাকে বলেন আল্লাহ তাআলা কয়জন? আমরা আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা বিশ্বাস করি কিনা? আমাদের সকল আম্বিয়া কেরামের উপর আমরা ঈমান আনছি কিনা? কোরআন যে সত্যটা বিশ্বাস করি কিনা? হাদিস যে সত্যটা বিশ্বাস করি কিনা? এই যে আল্লাহ এক, এটার প্রতি বিশ্বাস করেছি, আল্লাহর নবী এক, আল্লাহর নবীর প্রতি আমরা বিশ্বাস করেছি এবং আল্লাহর কোরআনের প্রতি আমরা বিশ্বাস করেছি এবং হাদিসের প্রতি আমরা বিশ্বাস করেছি। এই বিশ্বাসটা, ইয়াকিনটা যদি আমার ভিতরে থাকে, ওই পুলসিরাতের ফুলটাও আমার জন্য পার হওয়া সহজ হয়ে যাবে। এটার চেরাগ ওই হলো মিয়া ইয়াকিন, বুঝতে পারছেন ইনশাআল্লাহ?